মাঝে মধ্যেই ভাবি এতটা কেয়ারিং একটা মানুষ কিভাবে হয়, আবার এটাও ভাবি এ মানুষ টা না থাকলে আমার জীবনে কি হতো। আমি কাপড় ধুতে পারি না, ফ্যান ক্লিন করতে পারি না, এসি ক্লিন করতে পারি না, ঘর ভালোভাবে ঝেড়ে রাখতে পারি না, কিন্তু এই মানুষটা আমার সব কাজে সাহায্য করে যে কাজগুলোতে আমার অ্যালার্জি আছে। যেমন ঘরের ধুলা আমি পরিষ্কার করতে পারি না, আমার অনেক ডাস্ট অ্যালার্জি, কিন্তু এই মানুষটা আমার জীবনটাকে পুরো সহজ করে দিয়েছে। আজকে আপনাদের সাথে ব্লগ না, আমার জীবনের কাহিনী শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিন কোনো না কোনো ব্লগ নিয়ে আসি। আজকেও সারাদিন কী কী করেছি এটারই ব্লগ। আজকে কোনো রান্নাবান্নাই আমার বাসায় হয়নি, কালকের যে খাসির মাংস ছিল সেটাই হচ্ছে দুপুরে খেয়েছি, আর রাতে বাইরে থেকে কিনে এনেছে খাবার। এই যে আজকে দেখছেন ইয়াশার বাবা শনিবার অফ ডে, ও আজকে এসি পরিষ্কার করবে, ও আজকে দুই বালতি কাপড় ধুবে, ও হচ্ছে মানে ঘরে যত ধুলা আছে সব কিছু পরিষ্কার করবে। আমার ডাস্টে অ্যালার্জি, সো আমি ওইভাবে হচ্ছে ডাস্ট ক্লিন করতে পারি না, এসি পরিষ্কার করা বা ঘরের যে ধুলাবালি এক্সট্রা থাকে সেগুলো পরিষ্কার করা অথবা ফ্যান পরিষ্কার করা, এগুলো সব এই মানুষটাই করে, বিশ্বাস করেন। এমনকি আমি যে প্রতিদিন এভরিডে যে কাপড়গুলো পরে থাকি সে কাপড়গুলোও সে ধুয়ে দেয়। কেন ধুয়ে দেয়? আমাকে সে ভালোবাসে। আমি চাইলেই একটা বুয়া রাখতে পারি, সে ইচ্ছা করেই রাখে না, কারণ ওই যে আমার ঘুমে ডিস্টার্ব হবে, আমি ঘুমিয়ে থাকলে যদি বুয়া আসে দেন মানে আমার ঘুমে প্রবলেম হয়, কারণ আমি আর ইয়াস একটু লেটেই ঘুম থেকে উঠি। সত্যি কথা বলতে কি জানেন, এই মানুষটা আমাদেরকে ভীষণ পরিমাণে ভালোবাসে। দুপুরে আমরা বাসার খাবারই খেয়েছি, ও সব কিছু ক্লিন করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল ছয়টা। তো আমাদের জমির একটা কাজ ছিল আমার শ্বশুরের, তো ওইটা গিয়ে সলভ করে আসলো। আসার পর হচ্ছে ও এই যে দেখেন আমার জন্য হালিম নিয়ে আসছে, তারপর রাতে কি খাবো সে হচ্ছে নিয়ে আসছে। যদিও আমি বলেছিলাম ফ্রাইড রাইস নিয়ে এসো আমার জন্য, আর ওর জন্য কাচ্চি এনেছে। হালিমটা আমি বলি নাই আনতে, কিন্তু এই হালিমটা আমার অনেক পছন্দ, ও জানে, এজন্য এই হালিমটাও এক্সট্রা করে নিয়ে আসছে, কারণ আমি সন্ধ্যায় কিছুই খাইনি। ও আস্তে আস্তে প্রায় রাত দশটা বেজে গিয়েছিল, তখন এই হালিম আর খাবারগুলো নিয়ে আসছে। তো ভাবলাম আগে একটু হালিম খেয়ে নিই আমরা, তারপর হচ্ছে রাতের ডিনারটা করব। এত কাজ আজকে সারাদিন করেছে, বারান্দা ক্লিন করা থেকে শুরু করে ঘর মোছা সব কিছু ওই করেছে। আমি শুধু হচ্ছে আজকে মানে কিছুই করিনি এক কথায়, আমি হচ্ছে ইয়াশাকে খাওয়াইছি, ইয়াশাকে রেখেছি। আরেকটা কথা হচ্ছে আমার একটু মানে শরীর খারাপ, অত একটা সুস্থ আমি এখন আপাতত না, জ্বর ঠান্ডা আমার লেগেই আছে বেশ কিছুদিন ধরে, তার সাথে তো প্রেশার লো আছে, ডায়েট করতে গেলেই প্রেশার টেশার লো হয়ে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো এই তো এটা হচ্ছে রাতের ডিনার ছিল। আপনাদের সাথে বললাম না আমার জীবনের কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমার মা কখনোই আমাকে কোনো কাজ করতে দিত না, সে কারণে আমার যে প্রবলেমটা হয়েছে ঘরের কাজ আমি মোটামুটি সবই পারি, আল্লাহর রহমতে সব রান্নাবান্নাও পারি, কিন্তু ডাস্ট আমি পরিষ্কার করতে পারি না, তারপর হচ্ছে ভারী কোনো কাজ করতে পারি না, কাপড় ধুতে তো একদমই পারি না। কাপড় ধুতে গেলেই আমার অনেক বেশি ঠান্ডা লেগে যায়, মানে এক কথায় পানির বেশি কাজ করলেই আমার ঠান্ডা লেগে যায়। ওই যে মা অনেক শখ করে আমাকে পেলেছে ছোটোবেলা থেকে। আসলে প্রতিটা মাই তার মেয়েদেরকে অনেক বেশি যত্নে পালে, কিন্তু আমার মা একটু বেশি লুতুপুতু করে আমাকে পেলেছে। আমি অনেক বেশি ঢঙ্গি হয়েছি, অনেক বেশি হচ্ছে আদরে বড় হওয়াতে আমার মা বাবা আমাকে ছোটোবেলা থেকে খুব আদর দিয়ে, বিশেষ করে আমার মা আমাকে ছোটোবেলা থেকে অনেক বেশি আদর দিয়ে বড় করেছে। কোনো কাজই করতে দিত না, ঘরের বেসিক্যালি কোনো কাজই আমি করতাম। সেক্ষেত্রে হচ্ছে আমি মানে কাপড় ধোয়াটা পারি না। তো আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষ করে সে যেটা করছে, কাপড় ধুইছে, সে হচ্ছে একটু পরে কাপড় ধোবে। আসলে সত্যি কথা বলতে এমন একটা মানুষ পাওয়া ভাগ্যের বিষয়। আজকে আমি ওর সাথে থাকি প্রায় হচ্ছে আড়াই বছর। এই আড়াই বছর আমি বলতে পারবো না আমি হচ্ছে এক বালতি কাপড় কখনো ধুয়েছি কিনা, কারণ ওই সব সময় ধোয়, ও আমাকে কখনোই ধুইতে দেয় না, আর বুয়াও ও রাখে না। ও বলে যে তোমার ঘুমে ডিস্টার্ব হবে, দরকার নেই, তুমি কাপড় রেখে দিবা, আমি যখন পারবো তখনই ধুয়ে দিব। তো ও কাপড় ধুইতেছিল, এখানে আমার অনেক ওই যে বললাম প্রেশার লো, মাথা ঘুরাচ্ছিল, তো ভাবলাম একটু টক কিছু খাই, খেলে হয়তো বা ভালো লাগবে। তারপরে এখানে একটু আচার নিলাম আমার শাশুড়ি মার বানানো। আমি আর ইয়াশা হচ্ছে আচার খাচ্ছিলাম, আর ওর বাবা ওইখানে কাজ করছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আল্লাহ এরকমই সুখে রাখে, মাশাআল্লাহ।